দেখুন কত মাছ।
ফাঁসের কোনো জায়গা বাকি নেই,
ওপরে নেই,
হ্যাঁ,
জাল একদম ভরে গেছে। আবারও দেখাই আপনাদেরকে, আমি জলের দিকে নেমেছি।
দেখুন কত মাছ। এই যে এইখানটায় সব ইলিশে। নমস্কার, SUNDARBAN EDITOR T চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজ আরেকটি নূতন পর্বে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন যে চারিদিকে মেঘাচ্ছন্ন আকাশ, আর বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, আর তার মধ্যে আমরা জাল ফেলতে এসেছি নদীতে। আজ বাবু জাল ফেলছে। তা আপনারা আমাদের পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন জাল ফেলছি, আপনারা দেখতে থাকুন কত পরিমাণে মাছ পাচ্ছি। ওই তো আবারও পড়েছে,
এবারও পড়ে যা, দারুণ করা পড়েছে,
ও
জাল ভরে গেছে। দাঁড়াও দাঁড়াও,
দেখি দেখি দেখি, আমি একটু কাছে নিয়ে দেখাই।
একদম সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে একদম।
এই যে দেখুন, জালের গায়ে একেবারে কিভাবে সব গেঁথে গেছে দেখুন, একেবারে নিচে পর্যন্ত।
ফাঁসা জায়গা নেই একদম,
জাল ঝাড়া দাও দেখি পড়ে কিনা।
সব ফাঁসা ফাঁসা বেঁধে গেছে একদম।
এই মাছগুলো পড়লে অত্যন্ত আনন্দ হয়, কিন্তু কষ্ট হচ্ছে ছাড়ানো। প্রতি ফাঁসে ফাঁসে এতটাই গেঁথে যায় যে ওগুলোকে বার করে আনা অত্যন্ত কষ্টদায়ক। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো এক জায়গায় জড়ো করা হচ্ছে। কত মাছ পড়েছে দেখুন। আমরা এই ভিডিও আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি একেবারে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে, যে প্রত্যন্ত গ্রাম একেবারে সুন্দরবনের শেষ সীমানায় অবস্থিত। এরপরে সুন্দরবনের ঘন জঙ্গল আর তারপরে বঙ্গোপসাগর। এরকমই একটি অবস্থান থেকে আপনাদেরকে আমরা এই ভিডিও সরাসরি দেখাতে সক্ষম হয়েছি।
অনেকগুলোই করে পড়ে।
দেখুন কত মাছ পড়েছে। মাছের ঝাঁক দেখে বাবা আবারও ঠোঙন ফেলল।
প্রচণ্ড জোরে হাওয়া বইছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
আবারও পড়েছে,
এবারেও পড়েছে আবার।
জাল ভরে গেছে আবারও।
আবারও পড়েছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখুন এই যে দেখতে পাচ্ছেন কত মাছ পড়েছে, চারিদিকে ছটপট করছে।
উপরে তোলো, উপরে তোলো,
সব ফাঁসে ফাঁসে মাথা ঢুকে দিয়েছে,
এই এই সামনে নিয়ে এসো, এইখানটা, এইখানটা।
একদম সাদা হয়ে গেছে জাল। চিংড়ি মাছও কটা পড়েছে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ এবং গাংমৌরলা, ইলিশে
হুম,
দারুণ লাগছে কিন্তু।
খয়রা, সব ধরনের মাছ পড়েছে এবং জাল পুরো সাদা হয়ে পড়েছে।
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা রাত্রেবেলা বেশি পড়ে, দিনের বেলাতে একটু কম পড়ে।
আর চিংড়ি মাছও। জোয়ারের জল একেবারে ব্লক পিচিংয়ের গায়ে এসে ছলছল করছে। এদিকে ম্যানগ্রোভ অরণ্য থেকে মধুর গন্ধ ভেসে আসছে। এই সময়ে প্রচুর পরিমাণে ফুল ফোটে বাইন গাছে, তো সেই ফুলের গন্ধ বাতাসে ভেসে আসছে। এই যে দেখুন কত মাছ। গ্রাম বাংলার এক অসাধারণ চিত্র আপনাদেরকে আমরা দেখাচ্ছি আমাদের সুন্দরবন এইট টি চ্যানেলের মাধ্যমে। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আবারও পড়েছে, আবারও জাল ভরে গেছে, চিংড়ি মাছও পড়েছে।
দেখুন
একদম জাল সাদা হয়ে গেছে,
এই যে
ঝাল একদম ভরে গেছে। আবারও দেখাই আপনাদেরকে।
দেখুন কত মাছ।
আমি জলের দিকে নেমেছি।
এই যে এইখানটায় সব ইলিশে খয়রা, এইগুলো সব ইলিশে খয়রা,
এই যে দেখুন এখানটা ইলিশে খয়রা আর এদিকে গাংমৌরলা।
গাং মৌরালা ভরে গেছে জালে। এই এইখানটায় না,
একদম জাল সাদা হয়ে গেছে।
এই যে দেখুন
এই অসাধারণ দৃশ্য আমরা ক্যামেরা বন্দি করতে পেরেছি, সেই চিত্র আপনাদেরকে কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখুন, এই যে নিচে রাখা হচ্ছে, আর ওপরে ওদিকে জালের গায়ে দেখুন
এই সাইডে দাও, দিলে জালে ছাড়িয়ে পারা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন যে দুজনে ছাড়াচ্ছি, তবু শেষ হচ্ছে না।
আবারও জোরালো বাতাস এবং ঝিরিঝিরি বৃষ্টি নামলো বলতে বলতেই।
চিংড়ি মাছ, এই যে একটা বড় চিংড়ি,
দেখুন এখানে রাখা হয়েছে, চিংড়ি মাছটাও রয়েছে এখানে।
এদিকে বৃষ্টিও চলে আসছে।
এবার মাছগুলো সব তুলে নিচ্ছি।
দেখছেন এখনো কিন্তু শেষ হয়নি, মাছ তোলার পর্ব এখনো চলছে।
আগে রেখে দিয়েছি, আর এইগুলো পরে পরে
কত মাছ পড়েছে দেখুন। ওদিকে বাবা আবারও জাল ফেলতে গেছে, দেখুন আবারও কিন্তু ভালো সংবাদ আছে।
আবারও পড়েছে। জাল ভরে যাচ্ছে মাছের। দেখুন এইখানটায় দেখুন, আমি বাইরে বের করেছি,
কত মাছ দেখুন।
এই বনে এই ইলিশে খয়রা এই মাছ বেশি খাচ্ছে।
দেখুন কত মাছ।
বৃষ্টির মধ্যে যে নৈসর্গিক চিত্র আপনাদেরকে দেখাচ্ছি সেটা সহজে কিন্তু মেলে না। আমরা খুব চেষ্টা করেই এরকম ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই যে এইগুলো দেখুন, এইগুলো হচ্ছে ইলিশে খয়রা এইগুলো, আর এইগুলো হচ্ছে গাংমৌরাল।
এই যে দেখুন, দেখুন কত পরিমাণে পড়েছে। এবার আমরা বাঁধের ওই প্রান্তে চলে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
জাল আটকাবে না তো, ভাঙো
চিংড়ি মাছ পড়েছে শুনলাম।
জাল।
দেখুন দেখুন দেখুন, আমি কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন
দেখুন কি অবস্থা। এটা কি মাছ পড়েছে? এই যে এটা হচ্ছে সেই ইয়ে মাছ, রেখা মাছ না?
দেখুন কি অবস্থা দেখুন।
দেখুন কত মাছ।
ফাঁসের কোনো জায়গা বাকি নেই।
ওপরে নেই
হ্যাঁ উপরে নিয়ে এসে নাহলে মাছটা বেরিয়ে যাবে। এই যে বেরিয়ে যাচ্ছে বলতে না বলতে।
কি হারে মাছ পড়ছে আজকে। বাবা, বড় হয় ছুটে।
এই মাছটা পুকুরে ছেড়ে দেবো।
এই মাছগুলো পুকুরের জলে অনেক বড় হয়, অর্থাৎ মিষ্টি জলে অনেক বড় হয়। তো পুকুরে ছাড়তে যাচ্ছে তনুজার মা।
কি হারে মাছ এসছে এ জোয়ারে।
সত্যি খুশি হওয়ার মতো, আপনারাও নিশ্চয়ই খুশি হবেন এই চিত্র দেখে। এরকম সুন্দরবনের খণ্ড খণ্ড চিত্র আপনাদের সামনে আমরা উপস্থাপন করি প্রতিটি ভিডিওতে। আপনারা অতি অবশ্যই কমেন্টে লিখবেন বন্ধুরা, আপনাদের কমেন্টের জন্য আমরা অপেক্ষায় থাকি। একটা ভিডিও বানাতে বহু কষ্ট, এই কষ্টের মধ্যেও কিন্তু আমরা আপনাদের মনোরঞ্জনের জন্য চেষ্টা করি।
ছেড়ে দিয়ে এসছো?
পুকুরে দিলে নাকি অনেক বড় বড় হয়, দেখা যাক এখন কি হয়। বড় বড় সব ইলিশে খয়রা পড়েছে, বেশ বড় বড় সব।
আবারও ভাঙন কুলে বাবা জাল ফেললো,
আবারও পড়েছে,
আবারও কিন্তু মাছ একদম ভরে গেছে বন্ধুরা।
জাল ভরে গেছে। এই সাইডে নিয়ে
বর্ষা যেহেতু ছাতার উপরে পড়ছে, সেই আওয়াজে আপনাদের হয়তো একটু শুনতে অসুবিধা হতে পারে। এই বর্ষাসিক্ত আকর্ষণীয় চিত্রটি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। নদীর উপরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দেখুন ওপারের সেই অস্পষ্ট ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর বেশিক্ষণ জাল ফেলতে পারছি না, মেঘের অবস্থা প্রচন্ড খারাপ। এখন বাড়ি ফিরবো। আর আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।